বড়মার বিসর্জনের সময় গোটা নৈহাটির আলো নিভিয়ে দেওয়া হতো এক সময়। পুজোর সময় বড়মা পরেন সত্তর ভরি সোনার গয়না এবং দেড়শো কেজি রূপোর অলংকার। এমনকি বড়মার হাতের খড়গেও একটি বিশেষ রহস্য আছে। তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো নৈহাটির বড়মার প্রাচীন ইতিহাস। মা তো মাই হয়, কিন্তু নৈহাটির বড় মা মানুষের কাছে তিনি ঘরের মেয়ে, যার দরবারে গেলে কেউ খালি হাতে ফেরে না। সোনা দানায় মোড়া প্রতিমার জৌলুস নয়, বরং ভক্তের চোখের জল এবং একান্ত বিশ্বাসী বড়মার আসল অলংকার। বাংলায় এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। অজানা এক অমোঘ টানে প্রতি বছরই হাজার হাজার ভক্ত আসেন বড়মার দর্শন করতে। অনেকেই বড়মার কাছে মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু বড়মাকে দেখার জন্য। আগেকার দিনে বড়মার বিসর্জন যখন শুরু হতো, কেন আলো নিভিয়ে দেওয়া হতো জানেন? আসলে নৈহাটির জাগ্রত বড়মার নিরঞ্জনের এক সময় আলো বন্ধ করার এই প্রথাটি মূলত গম্ভীর্য, আবেগ এবং গোপনীয়তার প্রতীক ছিল। এই সময় মাকে বিদায় জানানোর দুঃখ এবং মা পুনরায় ফিরে আসবেন এই বিশ্বাসকে ঘিরেই ভক্তরা আলো নিভিয়ে মাকে বিদায় জানাতেন। এটি এক বিশ্বাস এবং আবেগের মিশ্রণ, যেখানে কিনা দৃশ্যমান আলোর চেয়ে মনের আলোই বড়। বড় মাকে বিদায় জানানোর সময় গম্ভীর্য বজায় রাখতে আলো নিভিয়ে দেওয়া হতো। আবার অনেকে বলেন বড়মার নিরঞ্জন অত্যন্ত গোপনীয়ভাবে করা হতো, যেখানে সাধারণ মানুষের ভিড় এড়ানো এবং প্রথা মেনে চলা হতো। আর সেই কারণেই বন্ধ করা হতো নৈহাটির আলো। সাধারণত গভীর রাতে এবং শেষ রাতে নিরঞ্জন হওয়ার এই সময় একটি নিস্তব্ধতা ও পবিত্র পরিবেশ তৈরি করা হতো। তবে যদিও বর্তমান সময়ের সাথে সাথে এবং আধুনিক প্রযুক্তির কারণে এখন পরিস্থিতি কিছুটা বদল হলেও বড়মার প্রতি ভক্তদের আবেগ এখনো একই রকম রয়েছে। এবং বর্তমানে রাস্তায় বৈদ্যুতিক তারগুলো অনেক জায়গায় আন্ডারগ্রাউন্ড বা অনেক উঁচুতে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া এখন এলইডি লাইট এবং উন্নত জেনারেটরের ব্যবস্থার মাধ্যমে বিসর্জন যাত্রায় আলোর ব্যবস্থা থাকে। তাই আগের মতো দীর্ঘক্ষণ শহর অন্ধকার করে রাখার প্রয়োজন পড়ে না। তবুও পুরনো সেই অন্ধকার নৈহাটি আর ভক্তদের হাতে মশালের স্মৃতি আজও অনেকের মনে অমলিন। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরকে স্থানীয়রা বড় মা বলে ডাকেন। হিন্দু পুরাণ মতে মা কালীর রয়েছে বিভিন্ন রূপ। শ্যামারূপা শ্মশান কালী, কোথাও মা চামুন্ডা কালী রূপে পূজিত হন। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানা নামে আরাধনা করা হয়। কালী পুজোয় দক্ষিণেশ্বর, ঠনঠনাইয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। তেমনি বাংলার আরো এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। নৈহাটির দেবী কালী কি করে বড়মা হলেন? নৈহাটির বড়মার নামকরণ হয়েছে একটি বিশেষ কারণে। উনিশশো তেইশ সালে শুরু হয়েছিল এই মায়ের পুজো এবং দু হাজার পঁচিশে সেটি একশো দুই বছর পূর্ণ হয়েছে। এই মা কালীর মূর্তি আকারে এবং উচ্চতায় অনেক বড়, প্রায় একুশ ফুটের কাছাকাছি থাকে। ধরুন প্রায় চোদ্দ হাত উঁচু এই মা কালীর মূর্তি। এই কারণেই দেবীকে বড় মা বলে ডাকেন সকলে। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন, মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ থেকে প্রায় একশো দুই বছর আগে উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। আর সেখানে গিয়েই বড় বড় মায়ের মূর্তি দেখে চোখ কপালে তাদের। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশ কালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশ কালী বলেই ডাকতেন, তারপর মূর্তি এত বড় হওয়ার জন্য সকলে এই মূর্তিকে বড়মা বলেই ডাকেন। নৈহাটিতে বড়মার একটি স্থায়ী মন্দির রয়েছে, সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালীর পুজো করা হতো কালী পুজোয়, সেখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা ও পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো করা হয়। ওখানকার মানুষেরা বলেন এই পুজো সর্বজনীন হলেও কারুর কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ, পুজোর সামগ্রী এবং পুজোর সমস্ত খরচ বহন করে থাকেন সাধারণ ভক্তরা। এবার কথা বলবো বড়মার হাতের খড়গ নিয়ে। অনেকেই হয়তো লক্ষ্য করেনি বড়মার হাতের ভয়ঙ্কর খড়গের উপরে খোদাই করা থাকে মা অন্নপূর্ণার ছোট প্রতিমা। বড়মা একই সাথে সংজ্ঞার রূপিণী, আবার একই সাথে অন্নদাত্রী, বা বলতে পারেন মা যেমন অশুভ শক্তিকে বিনাশ করে তেমনি তিনি অন্নদাত্রীও। নৈহাটির বড় মায়ের গোটা মূর্তি সোনার উপর বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকেন। নিউজ এইটিন বাংলার রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালে পুজোয় মাকে পরানো হয়েছিল সত্তর ভরি সোনার গয়না ও দেড়শো কেজির উপর অলংকার। তার জন্য যদিও থাকে এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা। গয়না পরেন দেবী বড়মা। দেবীর অঙ্গে যে কয়েক কোটি টাকার সোনার গয়না আমরা দেখি তা কোনো রাজকীয় দান নয়, বরং হাজার হাজার ভক্তের মনোবাসনা পূর্ণ হলে তারাই বড় মাকে ভালোবেসে এগুলি দেন। আর প্রতি বছরই কালী পুজোয় মাকে গয়না পরিয়ে পুজো করা হয়। তবে এই বড়মার পুজো যতক্ষণ না শুরু হয় ততক্ষণ নৈহাটির কোনো পুজোই শুরু হয় না। একদিন দুদিন নয়, টানা পাঁচ দিন ধরে চলে বড়মার উপাসনা। বড়মাকে নিরঞ্জনের দিনে দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড়মার বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তির বিসর্জন করা হয় না এবং এই বিসর্জনে আয়োজন করা হয় অনেক বড় আলোর কার্নিভেলও।